আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চার দশমিক দুইয়ের এগারো বারো এই দুটো অঙ্ক সমাধান করব। তো দেখো এগারো নম্বর অঙ্কে কি বলা আছে, এক্স ইকুয়াল ফাইভ হলে x cube minus twelve x square plus forty eight x minus sixty four এর মান নির্ণয় করো। তাহলে দেখো এগারো নম্বর অঙ্কে আমাদের দেয়া আছে কি মান, যে দেয়া আছে এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ, আর আমাদের যে রাশিটা দেওয়া আছে x cube minus twelve x square plus forty eight x minus sixty four, এটার মান নির্ণয় করতে হবে। তাহলে লিখি আমরা প্রদত্ত রাশি, দেখো যে প্রদত্ত রাশি আমাদের কি বলা আছে, x cube minus twelve x square plus forty eight x minus sixty four. তো দেখো আমাদের এখানে এক্স কিউব আছে, তো আমরা যদি দেখি যে চৌষট্টিকে যদি আমরা ঘন করি, ঘন আকারে প্রকাশ করি তাহলে কত করা যায়। তাহলে দেখো এখানে হচ্ছে এক্স কিউব মাইনাস, এখানে দেখো আমাদের প্লাস থাক, এখানে হচ্ছে মাইনাস। দেখো চৌষট্টিকে যদি আমরা ঘন আকারে প্রকাশ করি তাহলে দেখো চারের উপর কিউব দিলে আমাদের হচ্ছে চৌষট্টি। এখন যদি দেখি আমরা এটাকে এ মনে করি, এটাকে বি মনে করি, তাহলে আমাদের এ কিউব আমরা আর বি কিউব পেয়ে গেলাম। তো দেখো আমাদের সূত্র কি, সূত্র হচ্ছে দেখো এ মাইনাস বি অল কিউবের সূত্র হচ্ছে A minus A cube minus three square B plus three A B square minus B cube. তো দেখো এ কিউব আমরা বি কিউব পেয়ে গেছি। তাহলে দেখো আমাদের সূত্রে থ্রি, এ হচ্ছে আমাদের এক্স তার উপর স্কোয়ার, বি হচ্ছে আমাদের ফোর। তো দেখো এখানে সূত্রে থ্রি, এ হচ্ছে আমাদের এক্স ইন্টু বি হচ্ছে ফোর তার উপর স্কোয়ার। দেখো যদি আমরা দেখি যে এখানে আমাদের তিন চারে বারো এক্স স্কোয়ার, দেখো চারের উপর যদি আমরা স্কোয়ার করি ষোলো, তিন ষোলো আটচল্লিশ এক্স, আমাদের দেখো ভাঙানোটা হয়ে গেছে। এখন যদি আমরা দেখি এটাকে আমরা এ ধরছিলাম, এটাকে বি, তাহলে A cube minus three square B plus three A B square minus B cube, তার মানে এটা হচ্ছে এ মাইনাস বি অল কিউবের সূত্র। এ হচ্ছে এক্স, বি হচ্ছে ফোর, তারপর হচ্ছে অল কিউব। তো দেখো এক্স এর মান যদি বসাই, এক্স এর মান হচ্ছে ফাইভ মাইনাস ফোর, তারপর হচ্ছে কিউব। তো যদি দেখো ফাইভ থেকে যদি আমরা ফোরকে বিয়োগ করি তাহলে হচ্ছে ওয়ান, তারপর কিউব, ওয়ানের উপর কিউব করলে হচ্ছে ওয়ান। তার মানে এগারো নম্বর অঙ্কের আমাদের মান হচ্ছে কত, ওয়ান। এটা হচ্ছে আমাদের আনসার। তো যদি দেখো আমাদের বারো নম্বর অঙ্কে কি বলা আছে, বারো নম্বর অঙ্কে বলা আছে A square plus B square সমান সি স্কোয়ার হলে প্রমাণ করো যে A to the power six plus B to the power six plus three square B square C square সমান C to the power six. তাহলে প্রমাণ করতে হবে। তাহলে লিখি যে দেওয়া আছে, আমাদের দেওয়া আছে A square plus B square সমান হচ্ছে সি স্কোয়ার। তো আমাদের লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে দেখো তো, যে লেফট হ্যান্ড সাইড সমান দেওয়া আছে A to the power six plus B to the power six plus three A square B square C square. তাহলে আমাদেরকে এইটার মান বের করতে হবে C to the power six. তো দেখো আমরা যদি A to the power six এবং বি টু the পাওয়ার সিক্সকে আমরা ভাঙাই তাহলে পাই কত, দেখো এর ওপর স্কোয়ার তারপর হচ্ছে কিউব প্লাস বির ওপর স্কোয়ার তারপর হচ্ছে কিউব। তাহলে দেখো যে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, দেখো আমাদের হচ্ছে three A square B square C square. তো দেখো আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. তাহলে দেখো এখানে আমাদের এ হচ্ছে কি, এ হচ্ছে এ স্কোয়ার প্লাস বি কে বি হচ্ছে বি এ স্কোয়ার তারপর হচ্ছে কিউব মাইনাস সূত্রের থ্রি এ হচ্ছে এ স্কোয়ার বি হচ্ছে B square into A plus B, A হচ্ছে কি এ স্কোয়ার প্লাস বি হচ্ছে বি স্কোয়ার। তো দেখো আমাদের প্লাস আছে এক্সট্রা এখানে three A square B square C square. তো দেখো আমাদের এটার মান দেওয়া আছে হচ্ছে কত, সি স্কোয়ার। তো মান বসা সি স্কোয়ার তারপর হচ্ছে আমাদের কিউব মাইনাস দেখো three A square B square, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে সি সি স্কোয়ার। তো দেখো সি স্কোয়ার প্লাস হচ্ছে three A square B square C square. তো যদি দেখো আমাদের এই যে থ্রি প্লাসের three square B square C square minus three square B square C square যদি কেটে যায় আমাদের থাকে হচ্ছে সি, দেখো তিন দুগুণ হচ্ছে ছয়, C to the power six, যেটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।